নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। আজকে এক মর্মান্তিক ঘটনা দিয়ে আমার এপিসোড শুরু করছি। মৌনী অমাবস্যায় মহাকুম্ভ আর মৌন থাকলো না, সশব্দে প্রাণ কাটল পুণ্যার্থীদের। কতজন পুণ্যার্থী প্রাণ হারালো তা নিয়ে উত্তরপ্রদেশের এই যোগী সরকার, মানে যোগী আদিত্যনাথের সরকার, শেষ মুহূর্ত পর্যন্ত লুকোচুরি খেলে গেল। মৃতের সংখ্যা কখনো সোশ্যাল মিডিয়ায় জানা গেল 30 হতে পারে, 40 হতে পারে, অন্তত আহত অন্তত বলা যাচ্ছে 100 হতে পারে, তার চেয়ে বেশিও হতে পারে। কিন্তু উত্তরপ্রদেশ সরকার চুপ, একটি কথাও বলেনি। এবং সবচেয়ে বড় কথা, যখন বিবিসি থেকে দৈনিক ভাস্করের মতো পত্রিকারা সামনে থেকে দাঁড়িয়ে বলে দিল যে অন্তত 30 থেকে 40 জন মারা গিয়েছে, তখনও চুপ। দিল্লি থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি পর্যন্ত শোক জ্ঞাপন করে দিলেন। তখন 18 ঘন্টা পর, এই ঘটনার 18 ঘন্টা পরে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, যিনি নাকি সন্ত মানুষ, তিনি জানালেন যে কমপক্ষে 30 জনের মৃত্যু হয়েছে এবং 50 থেকে 60 জন আহত হয়েছে। কি বললেন একবার শুনে নি আপনার।
महाकुंभ प्रयागराज का आज मौनी अमावस्या का मुख्य स्नान है और कल सायंकाल 7 बजे से ही काफ़ी बड़ी संख्या में श्रद्धालुजन प्रयागराज पहुंच करके स्नान भी कर रहे थे और काफ़ी बड़ी संख्या में श्रद्धालुजन ब्रह्म मुहूर्त का भी इंतजार कर रहे थे। एक दुर्भाग्यपूर्ण हादसा इसी दौरान अखाड़ा मार्ग पर संगम के तट पर हुआ, जिसमें 90 से ज़्यादा लोग गंभीर रूप से या सामान्य रूप से घायल हुए। यह हादसा भारी भीड़ के द्वारा अखाड़ा मार्ग के बैरिकेटिंग्स को तोड़ने और उसके बाद उससे कूद करके जाने के कारण वहां पर हुआ है, जिसमें 30 से 30 के आसपास लोगों की दुखद मृत्यु हुई है। 36 घायलों का प्रयागराज में उपचार चल रहा है। शेष घायलों को उनके परिवार के सदस्य लेकर के चले गए हैं। घटना दुखद है, मर्माहत करने वाला है।
কিন্তু কেন এইভাবে, কেন এত লুকোচুরি কেন? সবারই, এই বিজেপি সরকারের, এই ডবল ইঞ্জিন সরকার, তাদের এত লুকোচুরি কেন? কারণ যেভাবে কেন্দ্র এবং রাজ্য সরকার একটা বিজ্ঞাপনী ঢক্কা নিনাদ চালিয়ে যাচ্ছিল, তা দিয়ে যে এই প্রবল প্রশাসনিক বিশৃঙ্খলার নগ্ন চেহারাটা আড়াল করা যায় না, তা বোধহয় তারা জানত না। আর তা নিয়ে সংশয়ও তাদের ছিল না। তারা মনে করছিল এইভাবেই পেরিয়ে যাবে, যেমন অন্য সব জিনিসেই তারা পেরিয়ে যাচ্ছে। এই কুম্ভকে প্রথম দিন থেকে একটা ইভেন্ট বানিয়ে ছেড়েছে এই বিজেপির ডাবল ইঞ্জিন সরকার এবং কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার। কেন্দ্র আর রাজ্য কেউ কম যায়নি। তারপর প্রতিদিন বিজ্ঞাপনে দুন্দুবি ফাটিয়ে বলা হয়েছে মহাকুম্ভে এই সঙ্গমে ডুব দেওয়ার চেয়ে বড় আর কোনো পুণ্য কাজ হবে না। আর প্রতিদিন চলছে ফটো সেশন। মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে একজন সাধু সন্ত লোক, কিন্তু তিনি ফটো সেশন থেকে পিছু হটতে রাজি নন। সপার্ষদ ডুব দিয়েছেন যোগী আদিত্যনাথ, সমস্ত ক্যাবিনেটের তার মন্ত্রীদের নিয়ে তিনি ডুব দিলেন। ডুব দিয়েছেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী থেকে যত ভিআইপি আর মিডিয়া, যত নজর সেদিকেই, সেই ক্যামেরা সেদিকে। হেমা মালিনী থেকে আম্বানি, বাগেশ্বর বাবা থেকে মমতা কুলকার্নি, আর কে নেই। এবং তাদের যখন দেখানো হচ্ছে তখন আমরা কি দেখছি? ওহ, কি অসাধারণ প্রশাসনিক দক্ষতা, চারপাশে শুনশান। কি তা নয়, আসলে তো কখনো বলা হচ্ছে 3 কোটি লোক, কখনো 4 কোটি, কখনো বলা হচ্ছে 6 কোটি আসতে পারে সব মিলিয়ে। কোথায় সেসব মানুষেরা? সেসব মানুষেরা কোথায় আমরা জানি। তারা হচ্ছে ওই ধাক্কার মধ্যে আছে, ওই মাটিতে পড়ে আছে, কেউ কারোর কাপড় ছিঁড়ে যাচ্ছে, কেউ হেঁটে পাচ্ছে না, কেউ জল পাচ্ছে না, কোথায় যাবে জানে না, সঙ্গম কোথায় জানে না, কোথায় কোন ঘাটে যাবে জানে না। পরের পর পরের পর মানুষের পর মানুষ, মানুষের উপর মানুষ এসে ধাক্কা মারছে। আর এইদিকে ভিআইপিরা শুনশান ঘাটে স্নান করছেন আর ক্যামেরা তাদের দিকে তাক করছে, আর মরছে ইঁদুর বেচারা। যত সমস্যা সেখানে। মোদি বা যোগীর প্রধান দায়িত্ব কি ছিল? প্রধান দায়িত্ব ছিল কুম্ভ স্নান কেন্দ্র করে এমন পরিস্থিতি সৃষ্টি না হয় যে তার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। কিন্তু সেদিকে তাদের খেয়াল খুব একটা ছিল না। প্রধানমন্ত্রী একটি কাজ করেছেন আগেই, এই মাত্র, যে মৃতদের প্রতি শোক জ্ঞাপন, আমি যেটা বললাম একটু আগে, সেটা কিন্তু যোগী মহারাজ তখন করতে পারেননি বা করেননি। তিনি বরাবর বলে আসছেন 6 কোটি পুণ্যার্থীর জায়গায় 10 কোটি এলেও তিনি সামলে দেবেন, কিন্তু দেখা গেল 30 লাখও সামলাতে পারলেন না। কি করে পারবেন? কি করে তিনি তা করবেন? তাদের তো প্রধান দায় একটাই, এই সরকারকে, মানে বিজেপি সরকারকে কেন্দ্র রাজ্য সব জায়গায় সারা দেশে দুধে জলে তাজা করে রাখা, যে কোনোভাবেই হোক, তার জন্য ধর্মের তাস খেলে দিতে হবে। দেশের সমস্ত কাগজে, বিরাট বিরাট কাগজে, সমস্ত বড় বড় কাগজে পাতা জোড়া বিজ্ঞাপন, অন্যদিকে সহাস্য ছবি মোদি এবং যোগী টিভির পর্দায়।
মৌনী অমাবস্যায় স্নান। মৌনী অমাবস্যায় স্নান করবেন না, সেদিন স্নান করলে যাবতীয় পাপ ধুয়ে যাবে। কেন মৌনী অমাবস্যা? এই সমস্ত বিরাট বিরাট জ্যোতিষীরা বর্ণনা করছেন। মাঘ মাসে কৃষ্ণপক্ষে নতুন চন্দ্রালোকে সমস্ত পাপ নাকি ধুয়ে যায়, মানে ডুব দিলে, কুম্ভে ডুব দিলে। রবি এবং চন্দ্র এই দিন মকর রাশিতে অবস্থান করে, অতএব এই দিনটি অতি পবিত্র। একবার শুধু গঙ্গা, যমুনা এবং অন্তর্লীন সরস্বতী নদীর সঙ্গমে ডুব দিয়ে দিন, তাহলে অনন্ত স্বর্গ লাভ। এখন সমস্যা হলো যে বিজ্ঞান কি বলে ওসব ভাবলে চলবে না। এখন ধর্ম কি বলে, সনাতন ধর্ম কি বলে, ব্যাস তাতেই চলবে, আর তাই চলছে। কিন্তু সনাতন ধর্মে তো মানুষকে বাঁচাতে পারলো না। এই যে ধর্মের পথ ধরে মোক্ষ লাভের জন্য যারা গেলেন, তারা তো প্রাণ হারালেন, তাদের তো পাপক্ষালন হলো না, চলে গেলেন তারা। কে দায়ী এর জন্য? কেউ কি দায়ী? মোদি দায়ী? যোগী দায়ী? অমিত শাহ দায়ী? না, কেউ নয়, তারা কেউ দায়ী নন। দোষী হচ্ছে মানুষ। মানুষ ব্যারিকেড ভেঙে দিয়েছে, বললেন যোগী, ব্যারিকেড ভেঙে দিয়েছে, অতএব মানুষের ভিড়ে আর রাখা যায়নি, তাদের ধরে রাখা যায়নি। এখন একটাই কর্তব্য, ধর্মকে রকমারি প্যাকেটে ভরে কর্পোরেট স্টাইলে বিপণন। কিন্তু এরপর কি হবে? এই যে ঘটনা ঘটে গেল, এরপর হ্যাঁ, এরপরও আছে, এরপরও ভাবনা চিন্তা আছে। কারণ নরেন্দ্র মোদী তো এখনো রয়েছেন বাইরে, মঞ্চের বাইরে। মনে রাখুন, দিল্লির ভোট 5ই ফেব্রুয়ারি। এই দিল্লি বিধানসভাতে দাঁত ফোটাতে পারেনি বিজেপি বেশ কয়েক বছর ধরে, বেশ কয়েক বছর ধরে পারেই না। দিল্লিতে কেন্দ্র সরকারের সিংহাসনে আসীন নরেন্দ্র মোদীর বিজেপি, অথচ এই রাজধানী কার্যত বিজেপির হাতছাড়া। আর তো হাতছাড়া হতে দেওয়া যায় না। কাজেই এই মহাকুম্ভের একটা ইভেন্ট এখনো বাকি। যোগীকে কাঠগড়ায় তুলে দিয়েছেন প্রধানমন্ত্রী, কার্যত পরোক্ষে মহানায়কের ভূমিকায় এবারে নামবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি অপেক্ষা করছেন 5ই ফেব্রুয়ারি দিল্লির ভোট, ঠিক ভোটের আগের দিন তিনি মহাকুম্ভে ডুব দেবেন। প্রধানমন্ত্রী ডুব দিলে আমরা কি দেখব? যে চাকরির বাজার হাট করে খুলে যাবে, টাকার দাম হু হু করে বাড়তে থাকবে, আর দরিদ্র থেকে মধ্যবিত্ত যত মানুষ সুখে কালাতিপাত করতে পারবে। এই সুখের বার্তা প্রধানমন্ত্রী স্বয়ং দেশবাসীর কাছে জানাতে মুখিয়ে আছেন।
সেই সময় এই মর্মান্তিক ঘটনার কথা মানুষ নিশ্চয় ভুলে যাবে। কারণ বিজেপি যেহেতু ধর্মে বিশ্বাস করে, শুধু তাই নয়, যেহেতু ধর্ম বিশ্বাসী মানুষদের কাছে একমাত্র যাকে বলা হয় মোক্ষ লাভের পথ, বিজেপির পথ, পদ্ম ফুলের পথ, পদ্মফুল শিবির, নিশ্চয় সাধারণ মানুষকে তারা এটাই বোঝাবেন যেটা বক রাক্ষসকে বলেছিলেন আমাদের যুধিষ্ঠির, যে পৃথিবীর সবচেয়ে আশ্চর্য ঘটনা কি। তো কি বলেছিলেন যুধিষ্ঠির? অহন্যানি ভূতানি গচ্ছন্তি যমালয়ম শেষাঃ স্থাবরমিচ্ছন্তি কিমাশ্চর্যম অতঃপরম। সবাইকে তো যমের দুয়ারে যেতে হবে, কিন্তু মানুষ মনে করে তা যাবে না, এর চেয়ে আশ্চর্যের আর কি আছে? এই কথাই মানুষকে বোঝাবেন তিনি। তিনি শুধু একা নয়, প্রধানমন্ত্রী একা নয়, বিজেপির যতজন আছেন তারা এটাই বোঝাবেন। এটাই নিশ্চয় বিজেপির নেতা, মন্ত্রী, সাংসদরা সাধারণ মানুষকে বোঝাবেন যে তারা তো ভিআইপি নন, তারা তো আম জনতা, তাদের তো যেতেই হবে, আজ না হয় কাল। তারা না হয় ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভের দিনে প্রাণ বিসর্জন দিলেন, তাতেই তো তাদের প্রকৃত মোক্ষ লাভ ঘটবে। আজ এই পর্যন্ত বলে শেষ করছি। আবার দেখা হবে আপনাদের পরের এপিসোডে। আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন আমি খুশি হব, আর কমেন্ট করবেন এবং এই যে নোটিফিকেশন আইকনটা আছে সেটা একটু অন করে দেবেন। নমস্কার।